তো আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো যে আমি কীভাবে প্রিপারেশন নিয়েছিলাম লিসেনিংয়ের জন্য। আর আমি বিলিভ করি যে আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে হচ্ছে আপনি 7 থেকেও বেশি পাওয়ার ক্যাপেবল। তো এটা হচ্ছে কোনো হচ্ছে ট্যালেন্ট, এখানে কোনো ট্যালেন্টের বিষয় না, এখানে হচ্ছে কমপ্লিটলি প্র্যাকটিস এবং হচ্ছে স্ট্র্যাটেজি। তো আমি হচ্ছে শুরু করতেছি ফার্স্ট হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা বিল্ড করা খুবই ইম্পর্টেন্ট। তো আপনার যদি হচ্ছে লিসেনিং ইন অডিও শুনে নাই বুঝতে পারেন তাহলে আপনি কীভাবে প্র্যাকটিস করবেন? তো সেইটার জন্য হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, ডেইলি ডিকটেশন করতে হবে। আপনাকে হচ্ছে ডেইলি অ্যাটলিস্ট 30 মিনিট হচ্ছে এটা প্র্যাকটিস করতে হবে। আর এখন আপনারা সবাই জানেন যে এখন হচ্ছে কম্পিউটার বেস এক্সাম হয়ে গেছে। আর আমি বলে রাখা ভালো, আমি হচ্ছে আমার হচ্ছে কম্পিউটার বেস এক্সাম দিয়েছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমাদেরকে ডিকটেশন করতে হবে। আর ডিকটেশনের জন্য হচ্ছে one of the best website হচ্ছে ডেইলি ডিকটেশন ওয়েবসাইটটা। আপনি সিম্পলি হচ্ছে এই ওয়েবসাইটে আসবেন, আসার পর হচ্ছে এখানে অনেকগুলো দেওয়া আছে, বাট আমরা যেহেতু IELTS এক্সাম দিব তো আমাদের হচ্ছে IELTS লিসেনিংয়ে যাবেন। অ্যান্ড এইখান থেকে আপনি চেষ্টা করবেন যে হচ্ছে লেটেস্ট যে টেস্টগুলো আছে এখান থেকে স্টার্ট করবেন, আপনার যেখান থেকে ভালো লাগে সেইখান থেকে স্টার্ট করবেন। Let's say আপনি হচ্ছে ক্যামব্রিজ 11 থেকে স্টার্ট করবেন, একটা টেস্ট নেবেন, নেওয়ার পর হচ্ছে আপনি ফার্স্টে যেটা করবেন, আমি এখানে লিখে দিয়েছি যে কী করতে হবে আপনাকে। ফার্স্টে হচ্ছে আপনাকে অডিওটা শুনবেন এখানে কি বলতেছে। জাস্ট হচ্ছে এখানে যদি আপনি স্পেস চাপ দেন তাহলে হচ্ছে এটা প্লে হবে। আর এখানে সব সেটিংস আপনার শর্টকাট দেওয়া আছে, এটাগুলো একটু দেখে নেবেন। আমি আপনাদের এখানে সময় নষ্ট করতে চাচ্ছি না। তো এইটা হচ্ছে ডিকটেশন ওয়েবসাইট। এইখানে যদি আপনি প্র্যাকটিস করেন, আপনার 7 দিনের ভিতরে হচ্ছে লিসেনিং আন্ডারস্ট্যান্ডিং 0 থেকে আপনি যদি 0 লেভেলে থাকেন, let's say আপনি হচ্ছে 0 লেভেলে আছেন, তাহলে হচ্ছে আপনার 50% ইমপ্রুভ হয়ে যাবে। সো এইটা অ্যাটলিস্ট আপনাকে 30 দিন করতে হবে। বাট 7 ডেজ করার পরে হচ্ছে আপনি আপনার ডিফারেন্সটা বুঝতে পারবেন যে আপনার সে কতটুকু এখন হচ্ছে আগের থেকে ইমপ্রুভ হইতেছে আপনার, বা বুঝতে পারতেছেন। সো ওকে, আমাদের হচ্ছে ডিকটেশন পার্টটা চলে গেল, কারণ এটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আর এটা আপনাকে বাদ দেওয়া যাবে না, এটা হচ্ছে আপনাকে ডে 1 থেকে করতেই হবে। মানে আপনি যতদিন না পর্যন্ত এক্সাম দিতেছেন আপনি করতে থাকবেন, কারণ আপনি যত ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে তত ভালো আপনি ইজিলি হচ্ছে অ্যান্সার করতে পারবেন। ওকে, এখন হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট হচ্ছে গ্যাপ ফিল। খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট, কারণ গ্যাপ ফিল হচ্ছে আমাদের এক্সামে দেখা যাচ্ছে 20টা হচ্ছে গ্যাপ ফিল থাকে। সো গ্যাপ ফিলটা আপনাকে এখানে খুবই ভালোভাবে করতে হবে। তো আমি এখানে যেটা আপনাকে বলবো যে গ্রুপ প্র্যাকটিস, গ্রুপ প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট। শুরুর থেকে আমি আপনাকে বলি যে আমাদের যে এইটার কথা বলতেছি, এইটা আপনি গ্রুপ প্র্যাকটিসে করবেন। কীভাবে করবেন আমি একটু বলি, নিচে দেওয়া আছে এখানে। এইখানে হচ্ছে গ্রুপ প্র্যাকটিসের জন্য আপনি হচ্ছে গুগল মিটে হচ্ছে আপনারা হচ্ছে একটা ধরেন আপনারা 2 থেকে 3 জন মিলে হচ্ছে একটা গ্রুপ প্র্যাকটিস করবেন। আপনি ফেসবুকে পোস্ট করতে পারেন যে আমার একজন গ্রুপ প্র্যাকটিস করার জন্য একজন পার্টনার লাগবে। তো আপনার 3 জন হন, 3 জন হওয়ার পর হচ্ছে ওই জন্য আপনারা গুগল মিটে একটা লিঙ্ক দেন, লিঙ্ক দিয়ে হচ্ছে স্ক্রিন শেয়ার করে আপনারা প্র্যাকটিস করেন। লাইক এখন গ্যাপ ফিলটা হচ্ছে কীভাবে করেন, আমি গ্রুপ প্র্যাকটিস করতাম, আমি সহ আমার হচ্ছে আরও তিনজন মিলে আমরা গ্রুপ প্র্যাকটিস করতাম। কারণ আমরা হচ্ছে অনেক লেজি, আমাদের ব্রেন অনেক লেজি, আমরা একদম ডেইলি যে কনসিস্টেন্টলি একটা প্র্যাকটিস করা এটা করতে পারি না, জাস্ট because আমরা লেজি দেখে। সো আপনি যখন একটা গ্রুপ প্র্যাকটিস করবেন তখন আপনার এই লেজিনেসটা কাজ করবে না, আপনি প্রত্যেক দিন দেখবেন যে আপনার টেস্ট দিচ্ছেন, সব কিছু হচ্ছে ঠিকঠাক মতো। সো আমরা হচ্ছে লেটস এখন আমরা যেটা কথা বলতেছি যে গ্যাপ ফিল, পার্ট ওয়ানের গ্যাপ ফিল আপনি হচ্ছে 5 থেকে 7 দিন শুধুমাত্র পার্ট ওয়ানের গ্যাপ ফিল করবেন, নাথিং এলস। তো আপনাকে যেটা করতে হবে, এটা খুবই মানে আমি কয়েকটা ইম্পর্টেন্ট পার্ট বলতেছি এখানে, এই লেখাগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। বাট আপনি যদি চান যে আপনার গ্যাপ ফিলে পার্ট ওয়ানে 10টা তো 10টাই হতে হবে এবং পার্ট ফোরে আপনার অ্যাটলিস্ট 8টা হতে হবে, সেক্ষেত্রে হচ্ছে এখানে কিছু হচ্ছে স্ট্র্যাটেজি আছে। স্ট্র্যাটেজি হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমি এখানে লিখে দিয়েছি, আপনি জাস্ট হচ্ছে এটা যে কোনো টেস্টে শুরু করতে পারবেন, বাট আমি রেকমেন্ড করতেছি 14 থেকে 17 পর্যন্ত আপনার শুধুমাত্র পার্ট ওয়ান দেন, আপনার হচ্ছে অবশ্যই আপনার টিমমেটদের সাথে দিবেন। আর হচ্ছে এইখানে আমরা যেহেতু এখন কম্পিউটার বেস এক্সাম হয়ে গেছে, কারণ আমি শুরুতে হচ্ছে আমি পেপার আমি হচ্ছে বইয়ে প্র্যাকটিস করতাম, বাট ওইখানে হচ্ছে আমি খুব ফাস্ট হচ্ছে হাইলাইট করতে পারতাম। বাট যখন আমি কম্পিউটার শিফট করলাম, ওইখানে শিফট করতে গেলে আমাদের টাইম ওয়েস্ট হয়। সো আপনি এই কাজটা ভুলও করবেন না, আপনি কোশ্চেন হাইলাইট করতে যাবেন না। সো এটা আমি আপনাদের একটা টিপস, ছোটো টিপস। এখন সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে অ্যান্সার গেস করতে হবে। ওকে, অ্যান্সার যদি আপনি একটা কোশ্চেন যখন পড়বেন সেটার অ্যান্সারটা কী হবে এটা গেস করতে হবে। গেস না করতে পারলে আপনার এটা হবে না। আর সব থেকে ইম্পর্ট্যান্ট টিপস যেটা, এটা আপনার পার্ট ওয়ানে এতটা ইম্পর্ট্যান্ট না, বাট পার্ট ফোরে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্পিকারের সাথে সাথে চলতে হবে। What I mean by that, so স্পিকারের সাথে চলতে হবে মানে আমার নিজের কথা যদি বলি, আমি যখন হচ্ছে পার্ট ফোরে আগে দিতাম, টেস্ট দিতাম, আমার হচ্ছে 5 থেকে 6টা হতো, মানে আমি কখনো হচ্ছে 10টা তো করতেই পারতাম না, আমার 8টা পর্যন্ত হতো না। সো যখন আমি স্পিকারের সাথে সাথে যাওয়া শুরু করলাম, এই টেকনিকটা ফলো করলাম, আমার জাস্ট ওই দিন থেকেই আমার হচ্ছে মানে বুস্ট হয়ে গেছে যে আমার স্পিকার আমার হচ্ছে লেটস আমার 8টাতে চলে গেছে। তো আমি একটু দেখাই দেবো যে এটা কীভাবে আপনারা করবেন বিষয়টা। তো আমরা যদি একটু একটা টেস্টে যাই, আর অবশ্যই আপনার যে টেস্টগুলো দিবেন এটার জন্য হচ্ছে অ্যানগোভেটে হচ্ছে প্র্যাকটিস করবেন, এটা হচ্ছে খুবই বিগিনার ফ্রেন্ডলি এবং এক্সামে প্রিটি মাচ এরকমই থাকে, বাট আমি শুরুতে প্র্যাকটিস করার জন্য আমি আপনাকে রেকমেন্ড করবো যে এইটার থেকে স্টার্ট করার জন্য। সো let's say আমরা হচ্ছে লিসেনিং দিয়ে স্টার্ট করতেছি, আমি আপনাকে জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি, এটা পার্ট 4। ওকে, তো এইখানে যেটা করবেন, আপনাকে যেটা করতে হবে, এখানে স্পিকার যা যা বলবে আপনি তার সাথে যাবেন। কীভাবে যাবেন? Let's speaker বলতেছে ইম্পর্টেন্স, আপনি এই ওয়ার্ডটা শুনতে পারছেন, আপনি সব শুনতে বিষয়টা এরকম না, আপনি যে ওয়ার্ডটা শুনতে পারছেন সেটা জাস্ট এরকম একটু হাইলাইট করবেন, জাস্ট একটু মাউসটা আপনার এখানে কার্সরটা রাখেন। আপনাকে হচ্ছে আমরা যেটা কী হয় আমাদের প্রবলেম হচ্ছে আমরা পার্ট ফোরে ডিস্ট্র্যাক্ট হয়ে যাই, আপনি এখানে জায়গা থেকে বসে থাকেন। সো ডিস্ট্র্যাক্ট হওয়ার কারণে হচ্ছে আমি দেখা যাচ্ছে আমার স্পিকার অডিও বলে চলে গেছে, আমি বুঝতে পারতেছি না, বা হয়তো বা স্পিকার এখনও বলেনি, আমি ভেবে নিয়েছি যে এখানে ও বলে চলে গেছে। সো এখানে কিন্তু আমাদের ফোকাস নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা অ্যান্সারটা দিতে পারি না। তো আপনাকে যেটা করতে হবে, স্পিকারের সাথে সাথে যেতে হবে। আমি এইটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দিব, এইটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এটা যদি আপনি ফিক্স করতে পারেন এই প্রবলেমটা, আপনার ট্রাস্ট মি, আপনার হচ্ছে লিসেনিংয়ের যে গ্যাপ ফিল আছে, গ্যাপ ফিল যদি আগে 5টা হতো বা পার্ট 4 যদি 5টা হতো, আপনি এখন 8টা 9টা হয়ে যাবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট, স্পিকারের সাথে সাথে চলা। তো আমি এখন হচ্ছে সেকেন্ড কথা আমাদের পার্টে চলে আসতেছি, সেটা হচ্ছে গ্যাপ ফিল। পার্ট 4-ও গ্যাপ ফিল হচ্ছে সেম, আপনাকে হচ্ছে এখানে 14 থেকে 17 থেকে স্টার্ট করবেন। আর হচ্ছে এখানে প্লুরাল নাম্বার, তারপর হচ্ছে ক্যাপিটাল লেটার্স, এগুলো আপনি একটু এগুলোর প্রতি হচ্ছে অতিরিক্ত নজর দিতে হবে। কারণ প্লুরাল হচ্ছে যদি স্পিকার let's say এখানে হচ্ছে একটা প্লুরাল কথাবার্তা আছে, তো এখানে যদি প্লুরাল থাকে সেক্ষেত্রে অ্যান্সারটা প্লুরাল হবে। তো এইগুলো আমি আপনাদেরকে দেখাবো, বাট আমি জাস্ট আজকে যদি একটা স্ট্র্যাটেজি দিতেছি, তো এটার জন্য হচ্ছে আমি এই টিপসগুলোর জন্য একটু এক্সট্রা সময় লাগবে, একটা ডেডিকেটেড ভিডিও লাগবে। সো আমি এটার জন্য দিতে পারতেছি না, আপনারা আমাকে একটু জানাবেন যে আপনাদের এই ভিডিওটা লাগবে কিনা। ওকে, এখন হচ্ছে আমাদের দেখেন এখানে আমি বলতেছি যে অ্যান্সার গেস করতে হবে। যে what I mean by that, আপনি জানেন যে অ্যান্সার কীভাবে গেস করতে হয়। যেমন এখানে কি বলছে, they destroy dash and other rodents, তারা কিছু একটা ডিস্ট্রয় করছে। আপনি জাস্ট গেস করেন যে কিছু একটা ডিস্ট্রয় হয়েছে, কী ডিস্ট্রয় হয়েছে, স্পিকার সেটা আপনাকে বলবে। এখন এখানে দেখেন, এখানে বলতেছে আমি লেটস ধরেন এখানে বাই, বাই মানে কি দ্বারা, কোনো কিছু দ্বারা হচ্ছে হয়েছে, কি হয়েছে, হান্টিং হয়েছে বা অর স্লিপিং। সো কোনো একটা দ্বারা বলবো। আর এখানে এই যে আমাদের হচ্ছে এই যে হাইলাইটেড পয়েন্টগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো স্পিকার বলবে। আর বিশেষ করে পার্ট 4-এ স্পিকার একটা কথাও বাদ দেয় না, সব বলে বলে তারপর হচ্ছে সামনের দিকে আগাবে। সো আমি এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দিব, আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনার হচ্ছে কোথায় অ্যাকচুয়ালি আপনার মিস্টেকগুলো হচ্ছে, কেন আপনার পার্ট 4-এ আপনি ভালো করতে পারতেছেন না। ওকে, এখন আমরা যদি আসি সেক্ষেত্রে হচ্ছে আমরা ফার্স্ট হচ্ছে পার্ট 1 গ্যাপ ফিল দিয়ে স্টার্ট করবো এবং হচ্ছে পার্ট 4-এ গ্যাপ ফিল দিয়ে আমরা অ্যাকুরেসি করবো। এইখানে আমাদের 20টাতে হচ্ছে অ্যাটলিস্ট আমাদের 18টা করতে হবে। এখন পার্ট let's আমরা এখন এমসিকিউতে চলে যাবো, কারণ পার্ট 2 এমসিকিউগুলো অনেক ইজি থাকে তুলনামূলক। তো এমসিকিউর জন্য হচ্ছে এলিমিনেট প্রসেস মাস্ট। আপনি যদি এলিমিনেট প্রসেস ফলো না করতে পারেন, আপনি খুব বেশি একটা ভালো করতে পারবেন না। তো এটার জন্য হচ্ছে জাস্ট কয়েকটা ওয়ার্ড, সেটা হচ্ছে but, however, actually, although. তো স্পিকার হচ্ছে মোস্ট অফ the time হচ্ছে বাট, অলদো, এগুলা দেন, এগুলা বলে হচ্ছে সে আগের যে অ্যান্সারটা সেটাকে বাদ দিয়ে পরেরটাকে রাখে। তো এইটা আপনি জানেন কিনা I don't know, আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন যে কীভাবে হচ্ছে এলিমিনেট প্রসেস ফলো করে, বাট স্টিল তারপর আমি হচ্ছে একটা ভিডিও দিব আপনাদের জন্য, যাতে হচ্ছে আপনারা এটা ভালোভাবে বুঝতে পারেন। এখন পার্ট 3 এমসিকিউ আমাদের যখন হচ্ছে এটা আপনি জাস্ট 5টা দিন এটা করবেন, করার পর হচ্ছে এটা শেষ, দেন হচ্ছে পার্ট 3-র যে এমসিকিউ সেটাতে মুভ করবেন। আমি কেন বলতেছি একটা একটা করে কোশ্চেন টাইপ প্র্যাকটিস করার জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি একদিনে সবগুলা করতে যান আপনার ব্রেন কাজ করবে না, আপনার ব্রেন হচ্ছে ম্যাশ হয়ে যাবে। সো এটার জন্য হচ্ছে আমাদের যে কোনো একটা হচ্ছে কোশ্চেন টাইপ নিয়ে কাজ করতে হবে। এটা আপনাকে এটা বোঝা খুবই জরুরি। আমরা একটা দিনে কী করি, আমরা লিসেনিং করার চেষ্টা করি, আমরা রাইটিং করার চেষ্টা করি, আমরা সব করার চেষ্টা করি, আমরা সবগুলো একদিনে করার চেষ্টা করি। এটা করলে হচ্ছে একটা ভুল, এটা একটা স্ট্র্যাটেজি। তো আপনাকে হচ্ছে একদিনে আপনি একটা ধরবেন, যেটা ধরবেন ওটাকে মাস্টার করবেন। মেইন টার্গেট হচ্ছে এটা, আমাদের কোয়ান্টিটিটা আমাদের হচ্ছে কোয়ালিটিতে ফোকাস দিতে হবে। এখন যেটা হচ্ছে আমাদের যেমন টেবিল আমাদের যে যেমন টেবিল থাকে, আমাদের সেম স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এলিমিনেট প্রসেস। তো আপনার যদি আমি বলি যে ম্যাপ বলেন, তারপর হচ্ছে ম্যাপের জন্য কিছু আলাদা স্ট্র্যাটেজি আছে, বাট টেবিল বলেন, এমসিকিউ বলেন, এগুলোর জন্য হচ্ছে পিওরলি হচ্ছে আপনাকে এলিমিনেশন যে প্রসেসটা আছে এটার উপর হচ্ছে ডিপেন্ড করতে হবে। তো এটা আপনাকে খুবই ভালোভাবে শিখতে হবে। আপনি তখন এটা ভালোভাবে বুঝবেন যে সে দেন বলে চলে গেছে নাকি অলদো বলে চলে গেছে, যখন হচ্ছে আপনি এই স্ট্র্যাটেজিটা জানবেন কীভাবে অলদো বলে হচ্ছে স্পিকার অ্যান্সারগুলো বাদ দিচ্ছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট ডিকটেশন তো আপনাকে করতে হবে। আপনি যদি অডিও শুনে বুঝতেই না পারেন তাহলে আপনি কীভাবে গেস করবেন বা কীভাবে আপনি হচ্ছে এলিমেন্ট যে করে গেল এটা বুঝতেই পারবেন না। তো এখন হচ্ছে আমাদের দেখেন, আমরা যদি লাস্টে চলে আসছি, সো আমাদের যখন হচ্ছে আমরা কি প্রথম হচ্ছে 5 দিন হচ্ছে ডিকটেশন করলাম, তারপরে 5 দিন হচ্ছে আমরা পার্ট ওয়ানে গ্যাপ ফিল, তারপর 5 দিন হচ্ছে পার্ট ফোরে গ্যাপ ফিল, তারপর আমরা হচ্ছে 5 দিন হচ্ছে আমরা কী করতেছি, এমসিকিউ করতেছি। এইভাবে আমরা সামনের দিকে আগালাম। দেন আমরা গিয়ে কী করব, এইখানে হচ্ছে আমরা ফুল টেস্ট দেওয়া স্টার্ট করব। অবশ্যই একদিনে জাস্ট একটা ফুল টেস্ট দিব, দুইটা দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনি যে টেস্টটা দিলেন, অ্যান্ড শুরুতে আমি সবগুলো কোশ্চেনের ক্ষেত্রে বলতেছি যে আপনি যে টেস্টটা দিবেন এটা পার্ট ওয়ানের শুধু গ্যাপ ফিল দেন আর যেটা দেন এটা কেন ভুল হলো তাকে অডিওটা চেক করতে হবে, অডিওটা চেক করবেন। তো আপনি চেষ্টা করবেন যে আপনি যতটুকু পারেন শুনে এটা অ্যান্সার করা যায় কিনা, যদি না পারেন then go for the script. তো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এখন আমি বলি ফুল টেস্ট অবশ্যই এগুলা হচ্ছে আমি যেগুলো বলতেছি স্ট্র্যাটেজি, এগুলা গ্রুপ প্র্যাকটিসের সাথে করতে হবে। আপনারা দুইজন বা তিনজন, দুইজন হলে হয় না, অ্যাটলিস্ট তিনজন হলে সব থেকে বেস্ট হয়। তো তিনজন মিলে হচ্ছে গ্রুপ প্র্যাকটিস করবেন। তো গ্রুপ প্র্যাকটিস করতে পারলে আপনার মানে এটা আপনি দেখবেন যে 1 মান্থের ভিতরে আপনার লিসেনিং হচ্ছে খুব ভালো লেভেলে চলে গেছেন। আর অনেস্টলি আমার কথা যদি বলি, আমি হচ্ছে ফার্স্ট এক মাসে হচ্ছে লিসেনিং প্র্যাকটিস করেছিলাম। তো এইখানে হচ্ছে আমি এবং আমার দুজন ফ্রেন্ড ছিল। এরপর থেকে আমি আর লিসেনিং কখনো করি না, আমার এক্সাম পর্যন্ত আমি আর লিসেনিং কখনো করি নাই, জাস্ট এক্সামের আগে একদিন নিজে নিজে টেস্ট দিয়েছিলাম। তো এটা গ্রুপ প্র্যাকটিসটা যে খুবই ইম্পর্টেন্ট, মানে বিশেষ করে আপনার বেসিক ক্লিয়ার করার জন্য খুবই গ্রুপ প্র্যাকটিসটা ইম্পর্টেন্ট। এখন আমাদের দেখেন প্রত্যেক দিন হচ্ছে আমি যেহেতু আগে মেনশন করছি যে একটা মডিউলের বেশি প্র্যাকটিস করবেন না। যদি আপনি বিগিনার লেভেলে থাকেন, আপনি লিসেনিং স্পিকিং না করে জাস্ট শুধু লিসেনিং করেন। আপনার যদি বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে লিসেনিং আর স্পিকিং করেন, কারণ লিসেনিং রিডিং ধরলে আপনি রিডিংটা অনেক টাফ, সো রিডিংটা আপনার কম্প্রিহেনশন করতে হবে, ওগুলা তখন দেখবেন যে ব্রেন আপনার কাজ করতেছে না। তো আপনি হচ্ছে লিসেনিং আর স্পিকিং দিয়ে স্টার্ট করতে পারেন, কারণ স্পিকিং এমন একটা জিনিস, এটা আপনাকে এটাও ডে 1 থেকে করা উচিত, কারণ স্পিকিংয়ের জড়তা কাটানো খুবই ইম্পর্টেন্ট। আর ওকে, সো আমাদের লাস্ট হচ্ছে যেটা হচ্ছে পোমোডোরো টেকনিক, এটা আমাদের ফলো করতে হবে। কেন আমি বলি, আমি আপনাদের সাথে এখন 15 মিনিট ধরে হচ্ছে কথা বলতেছি। সো আমি আমাদের যেটা প্রবলেম, ব্রেন মনে করে আপনি যখন পড়তেছেন বা যে কোনো কাজ করতেছেন, মনে করে আপনি এটা অনেকক্ষণ থেকে করতেছেন, লাইক মোর দ্যান 1 আওয়ার হয়ে গেছে বা এরকম মনে হয় যে আমি অনেক কাজ করে ফেলছি, বাট রিয়ালিটিতে আপনি 10 মিনিট ধরে প্র্যাকটিস করতেছেন বা আপনি 15 মিনিট থেকে প্র্যাকটিস করতেছেন। সো যখন আপনি এরকম একটা টাইমার সেট করে কাজ করবেন, আপনি জানেন যে আপনি কয় মিনিট থেকে প্র্যাকটিস করতেছেন, আপনার ব্রেন আপনাকে ফাঁকি দিতে পারবে না, আপনার ব্রেন আপনাকে যে বোঝাবে যে তুমি অনেকক্ষণ থেকে প্র্যাকটিস করতেছো, এটা হবে না। এইটা আমি কেন বলতেছি, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল বিষয়। আপনি আমার কথা বিশ্বাস না হলে জাস্ট হচ্ছে একটা টাইমার সেট করে প্র্যাকটিস করে দেখেন, আপনার প্রোডাক্টিভিটি বাড়বে। আমি আমার যে কাজগুলো আছে এভরিথিং আমি টাইমার দিয়ে করি। সো দেখবেন যে আপনার প্রোডাক্টিভিটি বাড়বে এবং কাজ অনেক ফাস্ট করতে পারতেছেন, ভালোভাবে আপনার সব টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন যখন আপনি হচ্ছে এরকম টাইমার সেট করে কাজ করবেন। তো এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। এগেইন আমি যদি একদম মেইনলি কথা বলি, মেইন মেইন স্ট্র্যাটেজি আমার এখানে কী আছে, সেটা হচ্ছে যে আপনাকে আপনার ফাউন্ডেশন বিল্ড আপ করতে হবে। ফাউন্ডেশন বিল্ড করার জন্য আপনাকে এই ডেইলি ডিকটেশন করতে হবে, মাস্ট ডিকটেশন। সেকেন্ড যেটা আমাদের ছিল হচ্ছে গ্যাপ ফিল। গ্যাপ ফিলের জন্য হচ্ছে আমাদের স্পিকারের সাথে সাথে চলতেই হবে, মাস্ট। অ্যান্সার তো গেস করবে, এগুলো হচ্ছে কমন টপিক, এগুলো সবাই বলে, বাট স্পিকারের সাথে সাথে চলা এই বিষয়টা সবাই আপনাকে বলবে না। সো স্পিকারের সাথে সাথে চলা এই বিষয়টা আপনাকে শিখতে হবে, জানতে হবে। এটা ছাড়া আপনি পার্ট 1 হয়তো ভালো করতে পারবেন, বাট পার্ট 4-এ কখনো ভালো করতে পারবেন না। সো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট নিজেকে হচ্ছে ফোকাস ধরে রাখার জন্য। আর আমাদের হচ্ছে পার্ট যদি এমসিকিউর কথা বলি বা টেবিলের কথা বলি, আমাদের হচ্ছে এলিমিনেশন প্রসেসটা ফলো করা শিখতে হবে। এইটা মানে খুবই এফেক্টিভ একটা স্ট্র্যাটেজি লিসেনিংয়ে অ্যাটলিস্ট এমসিকিউ ভালো করার জন্য। সো এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। আর লাস্টে আমি যেটা বলতে চাই, আপনি হচ্ছে টাইমার সেট করে কাজ করবেন এবং গ্রুপ প্র্যাকটিস করবেন। গ্রুপ প্র্যাকটিস আমি অনেকবার মেনশন করেছি, গ্রুপ প্র্যাকটিস ছাড়া আপনি হচ্ছে নিজেকে কনসিস্টেন্টলি যে ডে প্রত্যেক দিন প্র্যাকটিস করা 1 ঘন্টা করে, এটা পারবেন না, নিজেকে মেনটেন করতে পারবেন না। তো এটা খুবই জরুরি। আর আমি এইটা সবসময় যে গ্রুপ প্র্যাকটিস করবেন বিষয়টা এরকম না, আপনার যখন হচ্ছে বেসিক ক্লিয়ার হয়ে যাবে, আপনি একটা মোটামুটি লেভেলে চলে গেছেন, আপনি এখন সব জানেন, নিজে নিজে ফুল টেস্ট দিতে পারেন, দেন আপনি সব গ্রুপ প্র্যাকটিস বাদ দিয়ে সেলফ স্টাডি শুরু করে দেন। আপনি সেলফ স্টাডি করতে করতে দেখবেন যে আপনি খুবই ভালো লেভেলে চলে গেছেন।